নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন bengal 75 Garden. তো আজকে আমি চলে এসেছি নদিয়াতে রানাঘাটের কাছে একটি nursery তে, গীতা অ্যাগ্রো ফার্মে আমি চলে এসেছি। এখানে যে nursery, সেই nursery টা একদম নতুন। এবং দর্শক, আমি কথা বলতে বলতে কিন্তু ঢুকে পড়েছি সেই কুমার সাতপুরে অবস্থিত রানাঘাট নদিয়ায় অবস্থিত যে সত্যজিৎ ভাইয়ের যে অসাধারণ গীতা অ্যাগ্রো ফার্মের যে গাছের কালেকশনগুলো আছে, এর আগে কিন্তু আমি দেখিয়েছি আপনাদের, সেটি ছিল সম্পূর্ণ লেবুর, বিভিন্ন ধরনের লেবু আপনাদের দেখিয়েছি মাদার গাছ সহ। এবার দেখাবো আপনাদের আজকের প্রতিবেদনে, সেটি হচ্ছে অসাধারণ কিছু বিদেশি আমের গাছ। সত্যি কথা কি, আপনারা এই প্রতিবেদনটি দেখতে থাকুন। আপনাদের প্রথমেই আমার নূতন ভিউয়ার্সদের একটু আপনার পরিচয়টা একটু জানান, আর আপনার নামটা আর এই লোকেশনটা।
হ্যাঁ, আমার নাম সত্যজিৎ ঠিকাদার। আর এটা হচ্ছে কুমার সাতপুর দিঘির পাড়।
এটা আসতে হলে মানে কলকাতা থেকে আসতে হলে কিভাবে আসবে মানুষ?
ও, কলকাতা থেকে যদি আসতে হয় তাহলে আপনাকে হচ্ছে রানাঘাটগামী যে কোনো train, Gede local, Krishnanagar local, Shantipur local, যে কোনো একটা ট্রেন ধরে রানাঘাটে নামতে হবে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে আপনাকে ওখানে টোটো ধরতে হবে, বলতে হবে কুমার সাতপুর দিঘির পাড় যাবো, তাহলেই নিয়ে এসে পৌঁছে দেবে।
আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা একটু বলুন, যদি কোনো রকম অসুবিধা তাহলে যোগাযোগ করতে সুবিধা হবে মানুষ।
আমার ফোন নাম্বার অবশ্যই 7908465381।
আচ্ছা, তো দর্শক আমি নাম শোনালাম, তো এই সমস্ত সম্পর্কে আপনাদের তুলে ধরলাম। এবার চলুন একটু গাছ দেখে নিই। কি সুন্দর মুকুল চলে এসছে গাছগুলোতে। দর্শক মন কিন্তু ভরে যাবে এখনই। তো এটা কি আছে? এটা কি?
এটা হচ্ছে মহাচানক বলে প্রাথমিকভাবে আমি নিয়েছিলাম প্রথম দিকে, তো তারপরে পরে জানতে পারলাম যে মহাচানক আর banana mango একই, কিন্তু এর দুর্দান্ত কালার হয় আমটা, বেশ লম্বা লম্বা, বেশ লম্বা।
আচ্ছা, বেশ লম্বা লম্বা, এটা খুব সুন্দর, এটা banana mango হিসাবে এখন চলছে, তাই তো?
এটা ব্যানানা mango ই, ব্যানানা mango. হ্যাঁ,
দেখুন দর্শক, এই যে এই গাছ থেকে কিন্তু এনারা চারা তৈরি করেন, এটাই এনাদের মাদার গাছ। এই জন্যই বলছি মাদার গাছ সহ কিন্তু আমি বলেছিলাম প্রথমে যে আপনাদের দেখাবো, প্রত্যেকটা জায়গাতে কিন্তু দেখুন কিভাবে সমস্ত গাছগুলোতে কিভাবে কিভাবে মুকুল এসছে। হ্যাঁ, এই মুকুলগুলো কিন্তু দেখুন কিভাবে এসছে। এটা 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 এইগুলো সব কি কি গাছ আছে দাদা? আর কি কি গাছ আছে?
এটাও পেছনে এটা চাকাপাত, এটাও কিং অফ চাকাপাত।
এটাও চাকাপাত, এটাও চাকাপাত।
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 কি আছে?
এটা হচ্ছে কিউজাই,
কিউজাই। দেখুন এই কিউজাইতেও কিন্তু মুকুল চলে এসেছে। মানে এরকম বাগানের প্রত্যেকটা জায়গাতে কিন্তু সমস্ত আম গাছগুলোতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মুকুল চলে এসেছে। দেখতে পাচ্ছেন এসব মাদার গাছ, এখান থেকে ওনারা চারা তৈরি করেন। একটা জিনিস যেটা, সেটা হচ্ছে কি, আমি এই গাছে এখানে এসে বাগানে এসে যে জিনিসটা আমার চোখে পড়লো, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের বলবার কিছু নেই। দেখুন একদম গ্রাফটিং করা হয়েছে চারা জোর কলমের। দাদা এটা কি লঙ্ঘন আছে?
এটা পিং পং।
এটা হচ্ছে পিংপং লঙ্ঘন। তো পিংপং প্রায় রেডি, তাই তো?
হ্যাঁ, এগুলো রেডি, এগুলো
এই পিংপং চারাগুলো প্রায় রেডি হয়ে গেছে। দেখুন দর্শক কিভাবে কিন্তু এখানে কলম করা হয়েছে, আপনি দেখুন এইভাবে পিংপং চারা, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন সমস্ত চারা কিন্তু দেখুন একদম জোর কলমে করা হচ্ছে দেখুন। আচ্ছা, এই চারাগুলো তো আপনার এখানে মোটামুটি রেডি আছে, কি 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 আছে মানে আপনার
হ্যাঁ, এগুলো আমার কাছে হচ্ছে আপনার পিঙ্ক আছে, পিং পং আছে, ব্যাস আপাতত এই দুটোই অ্যাভেলেবেল হবে আমার কাছে।
এই দুটো নিয়ে আপনি আপাতত কাজ করছেন?
হ্যাঁ, আমার কাছে আরও কিছু আছে যেগুলো আগামীতে রেডি হবে।
আচ্ছা, তো এই চারা কি দর্শকদের সামনে এখন বলা যাবে দামটা?
দর্শকদের সামনে এগুলো আপনার হচ্ছে 1600 টাকা করে বিক্রি করছি এবার, 1600 টাকা করে।
1600 টাকা করে, 600 টাকা করে বিক্রি করছে। দর্শক আপনারা শুনলেন, মানে 1600 টাকা, 1600 টাকায় কিন্তু চারা পাওয়া যাবে। তো আপনারা যদি আপনাদের লাগে অবশ্যই ফোন করে নেবেন, হয়তো কথার মাধ্যমে আরও কিছু ডিসকাউন্ট হলেও হতে পারে, সেটা আমি আমার ব্যক্তিগতভাবে একটু বললাম। যাই হোক দর্শক, খুব ভালো লাগছে বাগানটায় ঘুরে দেখুন, একদম সমস্ত গাছগুলোই কিন্তু এরকম করা হয়েছে, খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন দর্শক, আগেও দেখিয়েছি আপনাদের, দেখুন সমস্ত জায়গায় কিন্তু মানে মাদার সিস্টেম করা আছে। তো এবার দর্শক একটু আমের দিকে যাচ্ছি আমরা, আমের চারাগুলো একটু দেখি। প্রথমে দেখুন আমের চারাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাম ডকমাই, দেখুন।
এটা নাম ডাকমাই, এটা থাইল্যান্ডে বলে সিথং।
হ্যাঁ, তো এই যে চারাগুলো, এই চারাগুলোর দাম কি রেখেছেন?
এই চারাগুলো আপনার 250 টাকা।
250 টাকা।
আর আপনার হচ্ছে এটা মোটা হৃষ্টপুষ্ট চারা, আর চারার কোয়ালিটির ওপরে দামের।
দেখুন হ্যাঁ, গাছের রুটটা দেখুন খুব সুন্দর, কিন্তু গাছের রুটটা খুব মোটা আর কি, যেটাকে বলি আমরা। তো আপনার এই পাশে যে ছোট চারাগুলো আছে, এগুলো কি চারা আছে?
এগুলো কিং অফ চাকাপাত।
King of Chakapat. তো দর্শক এই যে কিং অফ চাকাপাত, দর্শকদের উদ্দেশ্য বলবো, একটা চারা যদি আপনি তোলেন, যাই হোক তুলে দেখান, যে কোনো একটা চারা তুলে দেখালেই হবে।
এই চারাগুলো ছোট,
কিং অফ, হ্যাঁ ছোট, এই কিং অফ চাকাপাতের দাম কি রেখেছেন ছোটগুলো?
এটা 250 টাকা, 250 টাকা।
এটা 250 টাকা। দর্শক এটা কিন্তু 250 টাকা। তো এটাও কি কিং অফ চাকাপাত? এই যে মুকুল চলে এসেছে, তো banana mango, সরি এটা banana mango, দেখুন মুকুল চলে এসছে।
না, এটা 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 banana mango,
হ্যাঁ, এই ব্যানানা mango গুলোর কি দাম আছে?
ব্যানানা mango গুলো 100 টাকা।
100 টাকা। আচ্ছা দর্শক আরও দেখাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি। এটা কি আছে?
এটা আপনার মিয়াজাকি,
এটা মিয়াজাকি। আচ্ছা, এই মিয়াজাকিরগুলোর দাম কি রেখেছেন?
মিয়াজাকিগুলো 350 টাকা।
দর্শক এই দেখুন মিয়াজাকির দাম কিন্তু 350 টাকা। হ্যাঁ, রুটটা খুব মোটা আছে, দেখতে পাচ্ছেন, গাছগুলো বড় আছে।
গাছগুলো বড়, বেশ বেশ বড়, এগুলো 350 টাকা করে।
এটা 350 টাকা, একদম 350 টাকায় কিন্তু আপনি এখানে গাছগুলো পেয়ে যাবেন। তবে এই যে যে সমস্ত গাছ, এই গাছগুলো কি মাদার গাছ আপনার এখানে আছে?
হ্যাঁ, মাদার গাছ আছে। আর এগুলো গত বছর সবকটা ফল হয়েছিল।
আচ্ছা আচ্ছা, যে মাদার গাছগুলো দেখাবেন
যে মাদার গাছগুলো আমি দেখাবো এগুলো সবকটাই গত বছর ফল এসেছিল।
এবছর মুকুল এসে গেছে অলরেডি।
এই বছর গাছে প্রচুর পর্যাপ্ত মুকুল এসেছে।
তো চলুন দর্শক, আমরা কিছু মুকুল গাছ দেখতে দেখতে আমরা কথা বলে নিই, আর আপনারাও দেখতে থাকুন। আচ্ছা, এই যে এটা কি আম আছে?
এটা কিং অফ চাকাপাত।
এই দেখুন কিং অফ চাকাপাত। কিং অফ চাকাপাত এরকম অনেক গাছ আছে তার কাছে, তাই তো?
হ্যাঁ, এরকম গাছ অনেক আছে।
আর এখান থেকে কি আপনারা কাটিং করে চারা তৈরি করেন, তাই তো?
হ্যাঁ, এখান থেকেই কাটিং করি।
মানে এটাই মাদার গাছ, এরকম মাদার গাছ।
হ্যাঁ, এটাই মাদার গাছ। এই যে গত বছরের এই যে কাটা সব দাগগুলো রয়েছে, এই যে এখানে এখানে
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে কাটিং করেন।
এখান থেকে কাটিং হয়।
তো দর্শক আরো দেখাচ্ছি, তো এই যে দেখুন, এই যে এটা কি আছে দাদা? মুকুলগুলো Tommy Atkin.
এটা Tommy Atkins.
তো এই দেখুন মুকুল চলে এসে, এটাও তো মাদার গাছ আপনাদের।
হ্যাঁ, এটাও মাদার গাছ।
তো এই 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 চারাগুলো দেখুন দেখালাম আপনাদের, আরও দেখাচ্ছি। তো ফলও দেখাবো আপনাদের পরবর্তী ইয়েতে, ফলগুলো আপনাদের দেখাবো। তো দেখুন দর্শক, সমস্ত গাছে কিন্তু এই যে মুকুল চলে আসছে দাদা, তাই তো? এগুলো মুকুল বেরোবে তো?
হ্যাঁ, এগুলো সব মুকুল বেরোবে।
এগুলো সব মুকুল বেরোবে। সমস্ত গাছগুলোতে কিন্তু দাদাদের মুকুল এসে গেছে গাছগুলো। দেখুন দর্শক, এই যে সব মুকুল এসে গেছে। দাদা এটা কি গাছ আছে?
ওটা আপনার হচ্ছে কিং অফ চাকাপাত, ওটাও king of চাকাপাত।
king of চাকাপাত, এটাও কিং অফ চাকাপাত। দর্শক এই যে দেখুন কত বড় আমের চারা। হ্যাঁ, এটা চ্যাংমাই।
এটা চিয়াংমাই, চিয়াংমাই।
তো চ্যাংমাইয়ের দামটা কি রেখেছেন?
এর দাম হচ্ছে 300 টাকা।
300 টাকা।
চারা সাইজ এরকমই হবে, 300 টাকার চারা এরকম।
চারা সাইজ সব এরকমই হবে, প্রায় 3 ফুট তো।
এই যে এখানে গ্রাফটিং, 1.5 ফুটে গ্রাফটিং আপনার প্রায়, হ্যাঁ 3 ফুটের বেশি, 1.5 ফুট, 4 ফুট, 4 ফুট।
হ্যাঁ দেখুন, দেখতে পাচ্ছেন 3 ফুট, 3 ফুটের বেশি হয়ে যাবে, 4 ফুট হয়ে যাবে, 4 ফুট হাইট হয়ে যাবে দর্শক। তো দেখতে পাচ্ছেন এরকম বিভিন্ন ধরনের চারা কিন্তু এখানে আছে। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, চারাগুলোতে কিন্তু মুকুল আসার সম্ভাবনা দেখা দিচ্ছে। কিছু কিছু গাছে কিন্তু মুকুলও অলরেডি এসে গেছে। এই দেখুন দর্শক, এই যে মাথা ফেটে কিন্তু মুকুল আসছে।
হ্যাঁ, এগুলো মাথা ফেটে মুকুল আসছে।
এগুলো আমি দেখাবো আরও, আমরা এগোতে দেখছি, এগোচ্ছি। পাশে সমস্ত দেখতে পাচ্ছেন কাঁঠাল লাগিয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা ভিয়েতনাম সুপার আর্লি বলে নেওয়া ছিল।
ভিয়েতনাম সুপার, যেটা কাঁঠালটা এখন খুব বাজারে চলছে ইঁচড় করার জন্য। তো কাঁঠাল এসছে কি?
হ্যাঁ, কাঁঠাল এসেছে, কাঁঠাল এসেছে।
কাঁঠাল এসেছে। চলুন দর্শক আমরা একটু দেখাবো দেখি কাঁঠাল এসছে কিনা। দর্শক আমি আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন এই যে গাছ, ছোট্ট গাছ, কিন্তু এই গাছে কিন্তু অলরেডি কাঁঠাল চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল, মানে এর একটা বৈশিষ্ট্য, 1 থেকে 1.5 বছর পরে কিন্তু কাঁঠাল চলে আসে। খুব সুন্দর একটি জাত। তো এর চারা মোটামুটি আপনার এখানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, চারা পাওয়া যাবে।
আচ্ছা, দর্শক এই চারাগুলো কি দাম রেখেছেন?
চারাগুলো হচ্ছে আপনার 40 টাকা করে, 40 টাকা।
আচ্ছা, চারাগুলো 40 টাকা করে, কাঁঠালের চারাগুলো এখানে 40 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এইভাবে উনি কিন্তু মাদার গাছ করেছেন, এখান থেকেই কিন্তু আপনি চারাগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক আমি দেখাচ্ছি আপনাদের। দাদা এটা কি আছে?
এটা আপনার হচ্ছে পালমার, রেড পালমার।
পালমার। তো এর চারাগুলো কি আপনার এখানে আছে তো?
হ্যাঁ, এর চারা আমার কাছে আছে।
আছে না? এই চারাগুলোর কি দাম রেখেছেন?
এর চারাগুলো এখন তুলনামূলক অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নতুন চারা যখন তৈরি হবে তখন এর চারাগুলো বিক্রি করার উপযোগী, হ্যাঁ, সবাইকে দেওয়া হবে।
দেওয়া হবে, মানে সবাইকে দেওয়া হবে। দর্শক দেখুন এইভাবে কিন্তু খুব সুন্দর কিন্তু চারা, আমের যত ভ্যারাইটি কিন্তু সব এখানে একদম মাদার গাছ সহ দেখতে পাচ্ছেন, মানে এখান থেকে কাটিং করা হয়। দেখুন এই যে এখান থেকে কাটিং করে ওনারা চারা তৈরি করেছেন, সেগুলো তার একটু উদাহরণস্বরূপ দেখাচ্ছি আপনাদের।
এখানেই প্রায় 350 মাদার গাছ আছে।
এখানে কত আছে?
350, 350,
350, 350 মাদার গাছ সহ এখানে কিন্তু উনি তৈরি করেছেন।
350।
আগেই বলেছি একদম শিক্ষিত ছেলে, তার ইয়েটা তো বুঝতেই পারছেন, তার রুচিটাও বুঝতে পারছেন। সমস্ত ভালো ভালো জাত কিন্তু ইনি এখানে তৈরি করেছেন এবং পরীক্ষিতভাবে, মানে যেটা হচ্ছে কি ঠকবার কোনো আশা নেই, যেটা বলবে সেটাই হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
তো সেটাই বলেছে, সেটাই হবে। সমস্ত গাছগুলো, এটা কি আছে এই ছোট ছোট গাছগুলোতে মুকুল?
এটা সম্পূর্ণ একটি নতুন জাত। এটা এই পাশ দিয়ে আসলে ভালো দেখাতে পারবেন।
আচ্ছা, তো দেখুন সম্পূর্ণ একটা নতুন জাত বলছে।
এর নাম হচ্ছে পেঙ্কেনলিং।
আচ্ছা, নামটা নতুন মনে হচ্ছে আমার কাছে,
একদমই এটা একটা থাইল্যান্ডের জাত।
এটা থাইল্যান্ডের জাত।
নাম হচ্ছে পেঙ্কেনলিং।
দেখুন এই যে এক মিনিট, দেখুন দেখতে পাচ্ছেন ট্যাগ লাগানো আছে। হ্যাঁ, এটা একদম থাইল্যান্ডের।
পেঙ্কেনলিং, হ্যাঁ এটা থাইল্যান্ডের।
আচ্ছা, এর চারাগুলো তৈরি করেছেন,
এগুলো সম্পূর্ণ এর চারা তৈরি করেছি, কিন্তু কিছুদিন পরে বর্ষার সময় হয়তো এই চারাগুলো অ্যাভেলেবেল হবে।
বর্ষার সময় পেয়ে যাবেন, মানে আর মাস দুই লাগবে, মাস দুই লাগবে।
হ্যাঁ, মাস দুই দিন লাগবে।
দেখতে পাচ্ছেন মানে খুব সুন্দর সুন্দর গাছ। এটা কি আছে দাদা?
এটা আমাদের মিয়াজাকি,
এটা মিয়াজাকি, সেই একটা খুব নামকরা যে জাত, সেই মিয়াজাকি।
নাম করা জাত মিয়াজাকি।
তো দেখুন মিয়াজাকিতে কিভাবে কিন্তু মানে মুকুল চলে এসেছে। এটা কি এই বছরে প্রথম নাকি?
না, গত বছরও ফল হয়েছিল, ফল হয়েছিল।
কত বছর ফল হয়েছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার দ্বিতীয়বার গাছগুলো বেশি বড় হতে পারে না, প্রচুর ডাল কাটা পড়ে তো, যার জন্য গাছগুলো সেভাবে বাড়তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ডাল কেটেই তো আপনারা করেন, মানে আর আর ঠকবার কোনো আমাদের কোনো ইয়ে নেই, তাই তো?
হ্যাঁ, এই ডাল কেটেই চারা হয়। না না, ঠকবার হয়নি।
<laughs> আর ঠকবার কোনো ব্যাপার নেই। কিন্তু এটা হয়েছে একটা সময়, মানে একটা বলে দিয়েছে।
হ্যাঁ, এটা গত বছর আমার কাছে প্রথম ফল আসে এটা।
আচ্ছা
আর এই বছর আবার মুকুল এসেছে। গত বছর আমি খুব একটা ভালো যত্ন নিতে পারিনি, ফলগুলোর উপর একটা কালো কালো স্পট পড়ে গেছিলো, ছত্রাকনাশক দেওয়ার মানে বিড়ম্বনায়।
আচ্ছা, তো এখন কি দাম করেছেন মোটামুটি চারাগুলো?
এইগুলো আপনার হচ্ছে 350 টাকা, 200 টাকা। এবার চারার সাইজ এবং চারার বয়সের উপর দামটা।
দামটা ভেরি করে। হ্যাঁ, এটা দর্শক আপনারা জানেন, আপনাদের আগেও বলেছি যে চারার দাম নির্ভর করে কিন্তু চারার সাইজের উপরে। তো দেখুন এইভাবে কিন্তু একদম মুকুল প্রত্যেকটা গাছে এভাবে আছে, মন ভরে যাবে। সত্যি কথা কি এত সুন্দর লাগছে আমাকে, মানে আমি আমের ভিডিও করতে এসে মুগ্ধ হয়ে গেছি। এই দাদার প্রতিবেদন করব কি, তার আগে আমি গাছ দেখে কুল পাচ্ছি না, মানে এত গাছ, প্রত্যেকটা গাছে কিন্তু দেখুন মুকুল চলে এসেছে। এবং এগুলো কিন্তু টবে নেই, এগুলো সব মাটিতে। দেখুন এগুলো সব কিন্তু মাটিতে আছে, একদম মাদার গাছ সারিবদ্ধভাবে করেছেন, খুব সুন্দর লাগলো।
একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এখান থেকে প্রচুর সায়ন কাটা পড়ে।
আচ্ছা, সে তো বটেই, এটার থেকে আমটা নেওয়ার বড় কথা নয়, বেশি কথা হচ্ছে সায়নগুলো কাটতে হয়। দর্শক আমি আমবাগানের মধ্যে দিয়ে ঠেলে ঠেলে ঢুকছি আস্তে আস্তে করে, আমাকে সতর্কতা অবলম্বন করে ঢুকতে হচ্ছে। দেখুন সমস্ত গাছগুলো কিন্তু কি সুন্দরভাবে এই মুকুল এসছে, এটা আগে দেখুন। আচ্ছা, সমস্ত গাছে কিন্তু সুন্দরভাবে মুকুল চলে এসছে। এটা কি আছে?
এটা হানি ডিউ, হানি ডিউ।
হানিডু, দেখতে পাচ্ছেন, মানে সমস্ত গাছে দেখুন মুকুল চলে এসছে, এই হানিডুতে মুকুল চলে এসছে। তো এই চারাও এখানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, চারাও আছে।
চারাও আছে, মানে যে কটা গাছ আছে সমস্ত গাছেরই চারা কিন্তু এখানে পাওয়া যাবে।
আমরা এগোচ্ছি সামনের দিকে দর্শক, দেখি আর কি কি পাওয়া যায়। আচ্ছা, এটা কি আছে দাদা?
এটা থ্রি টেস্ট, চোখ বাবুন বলে, চোখ বাবুন বলে।
থ্রি টেস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি টেস্ট। এই চারাটাও এখানে আপনার কাছে আছে?
হ্যাঁ, এই চারা অ্যাভেলেবেল আছে। এই চারাগুলো একটু ফলগুলো আপনার হচ্ছে খুব বড় হয়, আর চারাগুলো একটু আপনার একটু নেতানো টাইপের হয়, হয়তো গাছের স্বভাবই এটা।
আচ্ছা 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 আচ্ছা, হয়তো গাছের স্বভাবই এটা। তো এই চারাগুলোর দাম কি রেখেছেন?
এই চারাগুলো 300 টাকা করে।
300 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন
ফুল সমেত চারা আছে, এই গাছে ফুল সমেত চারা আছে, ফুল সমেত, মুকুল সহ।
ফুল সমেত একদম, মানে মুকুল সহ চারা আছে। দর্শক যাদের লাগবে অবশ্যই চলে আসবেন। আচ্ছা, এদিকে আমি দেখতে পাচ্ছি এটা কি আছে?
এইগুলো মেই লাইনে সবই থ্রি টেস্ট, চোখ, যেটা চোখ বাবুন।
ও, সবই থ্রি টেস্ট। আচ্ছা, এটা একটা খাটো জাতের গাছ কিনা?
খাটো জাতের থেকে আপনার হচ্ছে এটা নিচের দিকে আমি দেখলাম একে প্রচুর সাপোর্ট দিতে হয়, কেননা আম যখন ধরবে এতে প্রচুর আমার ডাল দিয়ে সাপোর্ট দিতে হবে। আমগুলো তুলনামূলক বেশ বড় হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি থ্রি টেস্ট?
এগুলো সব থ্রি টেস্ট। এই যে এখানে সব এই যে ফুল ধরা চারা, এগুলো।
আচ্ছা, এটাও তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বড় চারাগুলো তো দাম বেশি হবে নিশ্চয়ই।
হ্যাঁ, বড় চারাগুলোর দাম বেশি, ছোট চারাগুলো ছোট ছোট চারাগুলো পূর্বে যে দাম বললাম ওই দাম।
আর এই ছোটো চারাগুলো ছোটো, আচ্ছা সেই দাম। আর বড় চারাগুলোর ওটা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে দেখে নেবে বা আলোচনা সাপেক্ষ।
হ্যাঁ, এগুলো একটু আলোচনা।
দর্শক সমস্ত চারাগুলো কিন্তু আপনারা দেখলেন। প্রিয় দর্শক, এত সময় ধরে Bengal 75কে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এত সময় তুলে ধরলাম গীতা অ্যাগ্রো ফার্মের কুমার সাতপুরের রানাঘাটের নদিয়াতে যে সত্যজিৎ ভাই এত সুন্দর একটি বাগান তৈরি করেছে, তার nursery টা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। তো যদি প্রয়োজন হয় আপনাদের, অতি অবশ্যই কিন্তু যোগাযোগ করে আপনারা ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, ভালো লাগলে সঙ্গে থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। নমস্কার।